আমার লাইফে কম বলে কিছু নাই, আমার লাইফে শুধু তুফান হবে, তুফান। আমি জমিনে থাকতে চাই না, আসমানে উঠতে চাই।
শাকিব খানের তুফান সিনেমা আবারও পাইরেসির শিকার হলেন।
আমার সাথে যে আসমানে উঠতে না পারবে ওরে তো আমি জমিনেই গাইরা ফেলামু।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
দীর্ঘ অপেক্ষার পর গত 19শে সেপ্টেম্বর শাকিব খানের তুফান সিনেমাটি OTT প্ল্যাটফর্মে মুক্তি পায়।
তুমি তুফান হলে আমরা সাইক্লোন।
ভোট কাকে দেবেন?
বাংলাদেশের OTT platform চরকি, অন্যদিকে কলকাতার OTT platform হইচইতে এই চলচ্চিত্রটি 19 তারিখে রাত 12টায় মুক্তি পাওয়ার পর থেকে বেশ উত্তাপ ছড়িয়েছিল। কিন্তু কথা হচ্ছে, একটি কুচক্র মহল আবারও শাকিব খানের এই সিনেমার ক্ষতি করার চেষ্টা করছে।
আমি তুফান, আমার কাছে বেইমানের কোনো জায়গা নাই।
তুফান সিনেমার সাথে যারা যুক্ত আছেন, বিশেষ করে প্রযোজনা প্রতিষ্ঠান পরিচালক যারা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা OTT প্ল্যাটফর্মে সিনেমাটি মুক্তি দিয়েছেন, কিন্তু এই OTT platform থেকে এই সিনেমাটি ডাউনলোড করে বিভিন্ন ওয়েবসাইটে এই সিনেমাটি পাবলিশ করে দেওয়া হয়,
আমার অ্যাক্টিং তো এইখানে দেখবেন না, আমার অ্যাক্টিং দেখবেন বড় পর্দায়, সিনেমা হলে,
যা মুহূর্তে নেট দুনিয়াতে বেশ ভাইরাল হয়েছে। বেশ কয়েকটা ওয়েবসাইট আমি ভিজিট করে দেখতে পেয়েছি, যেসব ওয়েবসাইটে শাকিব খানের এই তুফান সিনেমাটি পাইরেসি হয়েছে এবং সেখান থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে হইচই, মানে কলকাতার হইচই OTT platform থেকে এটা রিলিজ দেওয়া হয়েছিল, মানে সেখান থেকে পাইরেসি করা হয়েছিল, কিন্তু বাংলাদেশের চরকি থেকে কিন্তু পাইরেসি হয়নি।
আমার কোনো আপনজন নাই।
বাংলাদেশের সিনেমা যখন কলকাতায় মুক্তি দেওয়া হয় হলের মধ্যে, তখন হল থেকে সিনেমা পাইরেসি হয়। বাংলাদেশের সিনেমা যখন কলকাতার OTT প্ল্যাটফর্মে মুক্তি পাওয়া হয়, তখন OTT platform থেকেও তারা পাইরেসি করে।
ভুল ট্যাকটিক্স।
তাহলে কেন কলকাতার বাজারে আমাদের দেশের সিনেমাগুলো মুক্তি দেওয়া হবে? আমাদের দেশের ক্ষতি করার জন্য, আমাদের ইন্ডাস্ট্রির ক্ষতি করার জন্য শাকিব খানের পিছনে কিছু মহল লেগেই থাকে। কিন্তু কথা একটাই, পাইরেসি ঠেকাতে আমাদের কি পরিকল্পনা সাজাতে হবে?
আমার প্ল্যান মতো ইলেকশন করো, কনফার্ম পাস।
বরাবরই কেন কলকাতা থেকে এই ঘটনাটি ঘটবে?
যা রীতিমতো অবাক করছে প্রত্যেকটি Shakib ভক্তদেরকে। এখন আপনাদের উদ্দেশ্যে বলতে চাই এবং পরিচালক রায়হান রাফির উদ্দেশ্যে বলতে চাই, শাহরিয়ার শাকিলের উদ্দেশ্যে বলতে চাই, হইচই OTT platform থেকে এই চলচ্চিত্রটি 19 তারিখ রাত্রেই এটা পাইরেসি হয়েছে এবং বিভিন্ন অনলাইনে এই সিনেমাটি দেখা যাচ্ছে। এখন এই বিষয়টি অবশ্যই আপনারা খতিয়ে দেখবেন এবং খতিয়ে দেখে এই বিষয়টাকে অবশ্যই যাতে করে গণমানুষের মাঝে না আসে সে পদক্ষেপটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন। কারণ এত বিগ বাজেটের একটা সিনেমা যদি পাইরেসি হয় তাহলে অবশ্যই আপনাদের প্রযোজনা প্রতিষ্ঠান বড় ধরনের একটি লসের মধ্যে পড়তেই পারে। তাই এই পাইরেসিকে ঠেকাতে প্রত্যেকটি Shakib ভক্তদেরকে একত্ববোধ হতে হবে। আর আপনারাই সেই আন্দোলনটা যদি গড়তে পারেন তাহলেই সে পাইরেসিটা ঠেকানো সম্ভব হবে। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই এবং পরিচালক এবং শাহরিয়ার শাকিল, রেদন রনি সহ যারা আছেন এই সিনেমার সাথে যুক্ত সবার উদ্দেশ্যে বলতে চাই, এই পাইরেসি ঠেকা না হলে অযথা অন্যথা কলকাতায় সিনেমা মুক্তি দিবেন না, কলকাতার OTT সিনেমা মুক্তি দিবেন না। প্রয়োজন নাই কলকাতায় গিয়ে Shakib Khan সিনেমা করুক। দিন শেষে আমাদের ইন্ডাস্ট্রি ভালো করার লক্ষ্য হলেও আমাদের উচিত সিনেমা যাতে পাইরেসি না হয়। তো বন্ধুরা, Shakib এর তুফান সিনেমাটি পাইরেসি হয়েছে হইচই OTT platform থেকে। এই বিষয়টাকে Shakib ভক্তরা কেমন করে দেখছেন সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে একেবারেই ভুল করবেন না। ধন্যবাদ।
শুধু হৃদয় কখনো পাবে না।